কেমন যাচ্ছে আমাদের লস এঞ্জেলেসবাসীদের জীবনযাত্রা? লস এঞ্জেলস কি আসলেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে? আসসালামু আলাইকুম, আমি আয়েশা, নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের বৃহস্পতিবার, লস এঞ্জেলস দাবানলের দশম দিন। এই 10 দিন পরে আমরা অবশেষে একটি স্বস্তির খবর পেলাম। আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রণে। ফায়ার ডিপার্টমেন্ট থেকেও বলা হয়েছে যে যে দু একটি স্থানে আগুন রয়েছে তা অতি শীঘ্রই নিয়ন্ত্রণে চলে আসবে। আমাদের ওয়েদার আপডেটও মোটামুটি ভালো খবরই দিচ্ছে যে প্রচণ্ড ঝড়ো বাতাসের কারণে এই দাবানলের উৎপত্তি তা আপাতত বন্ধ আছে। বাতাসের যে গতিবেগ তা অনেকটাই কমে এসেছে, আর এই বাতাসটা আপাতত বাড়ারও কোনো সম্ভাবনা নেই। তাই আমরা মোটামুটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার বাচ্চাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, এর জন্যই ওদেরকে নিয়ে হসপিটালে চলে আসলাম সকাল সকাল। আর এই হসপিটালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লস অ্যাঞ্জেলেসের অনেক বিখ্যাত একটি হসপিটাল, পুরাটাই পাহাড়ের মাঝখানে। এই হসপিটালে আসার পথে যতগুলো পাহাড় দেখেছেন, এর মধ্যে দু একটা পাহাড়েও কিন্তু এবার আগুন লেগেছে, কিন্তু তেমন কোনো ক্ষতি হয়নি, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি আগুন নিভিয়ে ফেলতে পেরেছে ফায়ার ডিপার্টমেন্ট। আমি পথে পাহাড়গুলো দেখে দেখে হসপিটালটাতে আসছিলাম আর বারবার চিন্তা করছিলাম, আগুন যদি কোনোভাবে এই হসপিটালটাতে পৌঁছে যেত কি একটা অবস্থা হতো চিন্তা করেন। হসপিটালে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বাচ্চাদেরকে নিয়ে বাসায় যেতে যেতে দুপুর গড়িয়ে গেল। বাসায় আমার শাশুড়ি আজকে রান্না করেছিল সাদা ভাত, আর ছিল আমার শ্বশুরের নিজের হাতে জবাই করা এই মুরগিটা। এই মুরগি অনেকটা আমাদের দেশি মুরগির মতোই স্বাদ। এই মুরগিটা এত মজা হয় রান্না করলে। আর ছিল বেগুন দিয়ে টমেটো ভর্তা। দুপুরে অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে আমার শাশুড়ি আবার বড়ই ভর্তা বানালো। দুপুরে আমি খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আইসক্রিম ট্রাকের এই শব্দটি তারা খুব ভালো করেই চিনে। এই শব্দ হওয়া মাত্রই তারা আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আর আমাদের ক্যালিফোর্নিয়াতে এখনও যেহেতু অনেক গরম পড়ে, কোনো ঠান্ডাই পড়েনি, তাই এই গরমের মধ্যে আইসক্রিম খেতে কিন্তু আমার অনেক ভালোই লাগে। এরপর সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে নিয়ে আমি আমাদের বাসার পাশে ফুড ফর লেস একটি স্টোর আছে, সেই স্টোরে চলে আসলাম। বাচ্চাদের খাবারগুলো সাধারণত আমি এই স্টোর থেকেই কিনে থাকি এবং এটা আমার বাসার খুব কাছেও। আমি বাচ্চাদের খাবার কিনছিলাম আর লস অ্যাঞ্জেলেসের গৃহহীন মানুষ আর বাচ্চাদের কথা চিন্তা করছিলাম। দাবানল নিয়ন্ত্রণে আসাতে সবাই সবার বাসায় ফিরে যাচ্ছে, কিন্তু বাসায় ফিরে কি দেখতে পাচ্ছে? ধ্বংসস্তূপ ছাড়া তো কিছুই নেই। গত কয়েকদিন আগেই যারা পরিবার নিয়ে খুব সুন্দর করে এই বাসাগুলোতে থাকতো, পরিবার নিয়ে তাদের এই বাসাগুলোতে কত কত স্মৃতি। অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা হয়তো তাদের আজীবনটা এই বাসাতেই কাটিয়ে এসেছেন, এই বাসার সাথেই তাদের যত স্মৃতি, কিন্তু আজকে কোনো কিছুই নেই, শুধু ধ্বংসস্তূপ ছাড়া।
আমি চিন্তাও করতে পারি না তারা এই শোকটা কিভাবে কাটিয়ে উঠবে। তাদের এই বিপদে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে অনেক অর্গানাইজেশন, মোটামুটি সবাই এগিয়ে এসেছে। সাধারণ মানুষেরাও যে যা পারছে কিনে দিয়ে সাহায্য করছে। ডোনেশন, ফান্ডিং সবই চলছে। গৃহহীন মানুষদের জন্য নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, কাপড় চোপড়, ব্ল্যাঙ্কেট সবই সাপ্লাই করা হচ্ছে। ইনশাল্লাহ অতি দ্রুতই তারা এই বিপদটা কাটিয়ে উঠতে পারবে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানলের কবলে আমরা পড়েছিলাম। আমাদের এই বিপদে যারা আমাদের খোঁজখবর নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।